ওইসব কমেন্ট ফমেন্ট ভাড় মে যায়, ভাড় মে। এটা বিশ্ববিখ্যাত পরোটা, গ্যারান্টি আছে। ওয়ার্ল্ডের যত দোকান আছে তার বিপরীত হবে পরোটাটি। আর ভাঁড় মে যায় কমেন্ট, কমেন্ট ভাঁড় মে যায়। স্যারিটা হচ্ছে রসনি চাঁদ সে হতি है सितारों से नहीं, रसनी चाँद से होती है सितारों से नहीं, Baghajatin फोन पे परोठा धरती पर बनता है आसमान से नहीं।
বন্ধুরা, এটা কি আলুর দম নাকি? আচ্ছা আচ্ছা।
এটা অ্যাসিডিটি, অম্বল, গলা বুক জ্বালা হবে না, কড়া ভাজার জন্য পরোটা। ইন্টারনেট পরিষেবা ওয়ার্ল্ডে যেখানে দেখা যাবে, যেখানে থাকবে সেখানেই পাবে আমাকে।
Welcome back to our channel. তো নতুন আরেকটি ভিডিওতে সবাইকে সুস্বাগতম জানাই। এখন কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি
তো এবি গ্যারান্টি আছে ফোনপে পরোটা, বিশ্ববিখ্যাত কড়া ভাজা হালকা পরোটা।
বিশ্ববিখ্যাত বাঘাযতীনের ফোনপে পরোটার দোকান। দেখতে পাচ্ছ, এই কিন্তু বিশ্ববিখ্যাত ফোনপে পরোটার দোকান। এখানে কিন্তু ফোনপে আছে, 5G আছে, মানে কি হচ্ছে ভাই এগুলো, হচ্ছেটা কি? তো যারা যারা চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইবটা করে দিও, ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছো ফলো করে দিও। তো ঘড়ির কাঁটায় কিন্তু এখন বাজে 12টা, আর এই 12টার সময় দেখো একটু ভিড়টা জাস্ট দেখো, এই দোকানটায় ভিড়টা জাস্ট দেখো, অনবরত কিন্তু এরকম ভিড় কিন্তু এখানে লেগেই থাকে। তাই আগে বলো কেমন আছে?
বিভৎস ভালো আছি, খুব সুন্দর আছি।
খুবই ভাইরাল, খুবই ভাইরাল, মানে ফেসবুক ইউটিউব খুললে তোমাকে দেখতে পাচ্ছি।
আমাকে ছাড়া এখন তো ফেসবুক ইউটিউব চলছে না,
একদম একদম।
কারণ সবাই সবার মুখে একই কথা যে ফেসবুক ইউটিউব খুললেই আমাকে দেখতে পাচ্ছে। তো ইন্টারন্যাশনাল Baghajatin ফোনপে পরোটা বিশ্ববিখ্যাত হয়ে গেছে কড়া ভাজা হালকার জন্য।
দেখাও একটু,
এতে এটা অ্যাসিডিটি, অম্বল, গলা বুক জ্বালা হবে না, কড়া ভাজার জন্য পরোটা গ্যারান্টি।
গ্যারান্টি, গ্যারান্টি।
কারণ পরোটার নিয়মটা কাঁচা করা, কাঁচা না হলে ওজনে বিজনেস তো, কাঁচা না হলে ওজনে বাড়ে না।
অনেকে কাঁচা রাখে কিন্তু, অনেকে
অনেকে কাঁচা রাখে ওজনে বাড়ার জন্য, ওজনে না বাড়লে প্রফিট আসে না। এই চাঁদে যদি ইন্টারনেট পরিষেবা থাকে চাঁদে দেখা যাবে, খেতে গেলে আসতে হবে Baghajatin বাস স্ট্যান্ড।
চাঁদে দেখা যাবে।
এখন তো অনেকেই বলে বিভৎস সেলিব্রিটি, হ্যাঁ গাড়ি নিয়ে যাচ্ছে, ঘুরে ঘুরে তাকিয়ে যাচ্ছে। তো আমি এটাই বলি যে বিশ্ববিখ্যাত একটা সেলিব্রিটি এখানে দাঁড়িয়ে আছে Baghajatin ফোনপে পাওয়ার।
আচ্ছা,
খেয়ে অনেকে সেলফি তুলছে, প্রচুর প্রচুর সেলফি, ভালো লাগছে তো সেলফি তুলছে।
সেলফি নিচ্ছে, কেমন লাগছে, কেমন লাগছে, ভালো লাগছে?
জানি না, কাছাকাছি আবার অটোগ্রাফও নিতে আসতে পারে।
বাহ বাহ বাহ, হ্যাঁ সেরকম।
এবি গ্যারেন্টি আছে, কারণ ফোনপে পরোটার বিশ্ববিখ্যাত ইন্টারন্যাশনাল সেলিব্রিটি দাঁড়িয়ে আছে এখানে। কাউন্সিলর তো ওয়ার্ডের জনপ্রতিনিধি, কাউন্সিলর তো ওয়ার্ডের জনপ্রতিনিধি, আমি ওয়ার্ল্ডের জনপ্রতিনিধি। সারা বিশ্ব baghajatin ফোনপে পরোটা। আলুর দম 5 টাকায়, 5 টাকায়, মাত্র 5 টাকাতে আবার অর্ধেক লোক দিত না। তো এটা বিশ্ববিখ্যাত baghajatin ফোনপে পরোটা, কড়া ভাজা হালকা হয়, ওয়ার্ল্ড ফেমাস।
দামটা বলে দাও অরুণ দা, দামটা একটু বলে দাও।
দাম হচ্ছে 14 টাকা শ। আর এর সঙ্গে এই ঘুগনি দেবো, আলুর দম দেবো, দেখে নাও। হ্যাঁ সবই দেবো। ইউজ অ্যান্ড থ্রো প্লেটে খাওয়ানো হয় বিশ্ববিখ্যাত পরোটাকে।
এই বিশ্ববিখ্যাত নামটা কেন দিয়েছো গো?
baghajatin ফোনপে পরোটা
মানে এই নামটা তোমার মাথায় কেন আসে?
কেন দিয়েছি সেটাই বলছি, এরও একটা ইতিহাস আছে।
বলো বলো। হ্যাঁ বলো, ইতিহাস বলো।
ইতিহাসটা হচ্ছে পরোটাটি কাঁচা হয়, কাঁচা মকরশালে এর জন্ম।
আচ্ছা আচ্ছা, কোথায় জন্ম?
মকরশাল পাড়া গ্রাম, গ্রাম গঞ্জে এর জন্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটাকে আমি খুব ভালোবাসতাম খেতে। তো ঠান্ডা যখন হয়ে যেত 500 400, ঠান্ডা যখন হয়ে যেত চটের মতো হতো পরোটাটি, পরোটাটা চটের মতো হতো। চট মানে আগেকার চিনির বস্তাগুলো যেগুলো আছে না, ওই বস্তার মতো হয়ে যেত। ঠান্ডা হলে এই দড়ি দিয়ে টান মেরেছি,
এতটা শক্ত
তো এত শক্ত হয়ে যেত। তার জন্য
খেলে তো অম্বল হয়ে যাবে।
মানুষ আস্তে আস্তে জিনিসটাকে, শিল্পটাকে বিলুপ্তর রাস্তায় চলে গেছে, যে আর চলবে না, এ ব্যবসা আর চলে না। ওই যে মকরশালে এর নাম ছিল ছেঁড়া পরোটা, থাবড়ানো পরোটা, পেটাই পরোটা, রামধোলাই পরোটা, ধোলাই পরোটা, এইসব নাম ছিল।
ধোলাই পরোটা, ধোলাই পরোটা।
এটা শিল্পটাকে বিলুপ্ত হওয়ার রাস্তায় ছিল, শিল্পটাকে আবার উজ্জীবিত করেছি আমি, যে এই পরোটা তৈরি করে পরোটাকে আবার জীবন ফিরিয়ে দিয়েছি। হচ্ছে কারণ ব্যাপার হলো,
অনেকে এসে বলছে আমি খুঁজে পাচ্ছি না।
প্রথমত আমার ছবিটা নিয়ে আমি বলবো না, বাট তবু তোমাদের বলছি যে 5G বলে কোনো একটা ভিডিও চলছে, সেটা আমার ছবি বিক্রি হয়ে গেছে। ফোনপে পরোটা এটাই কত, 150 না 200? দুটো 150, 150 খেতে পারবে আমার খাবারটা, বিগ গ্যারান্টি আছে। এটা বিশ্ববিখ্যাত পরোটা, যত দোকান আছে তার উল্টো পরোটা হয়। ওরা করবে কাঁচা, আমি করব কড়া, বিপরীত পরোটা।
আলুর দম ঘুগনি দুটোই দেওয়া হয়। আর যত কমেন্ট ফমেন্ট সব ভাঁড় মে যায়, ভাঁড় মে।